আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু রিফাত ফার্নিচার আরো একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো ওয়ার্ডরোব দেখাবো, তারপর হচ্ছে আপনার দেখাবো আলমারি দেখাবো।
আলমারি দেখাবো, দুইটা প্রোডাক্ট দেখাবো এই ভিডিওতে, আলমারি প্লাস ওয়ার্ডরোব।
জি, ওয়ার্ডরোব। তো আমরা প্রথমে শুরু করব ওয়ার্ডরোব দিয়ে।
জি ভাই,
তো এখানে দেখেন,
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি এখন ওয়ার্ডরোব দিয়ে শুরু করবো।
জি জি,
দর্শক ভাইরা দেখেন, এটা আমাদের অরিজিনাল চিটান্ডিক সেগুন, চারটা ঢয়া আছে, একটা পাল্লা আছে। আমার ঢয়াটা একটু খুলে দেখাই স্ক্রিনটা। এখানে হলো অরিজিনাল গর্জন পাই, সাইড হলো ঘামারি কাঠ।
আচ্ছা,
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন। দর্শক ভাই ফাইবারটা দেখেন, দেখেন না দেখলে না হয়।
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি,
জি, এরপর সাইডেও একটু ফাইবারটা দেখা যায়, এই সাইডেও দেখা যায়, দেখছেন কত সুন্দর ফাইবার।
এই যে দারুন দারুন ভাই। এটার প্রাইস কত?
এটা ভাই 100% সেগুন কাঠ, মিস্ত্রি জাস্টিফাই করে নিতে পারবে।
জি,
কেউ যদি ভুল প্রমাণ করাইতে পারে, এরকম 20 পিস অর্ডার আমি ফ্রি দিয়ে দেবো।
20 পিস।
জি,
আচ্ছা, তো এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইসটা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, তো কমে।
এখন একটা আলমারিতে শুরু করি, আলমারিটা দেখাই, অসুবিধা নাই।
আচ্ছা, এখানে একটা আলমারি আছে 3 পার্টের।
এটা হলো 6 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা,
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, আউটসাইড, ভিতরে চিটান্ডিক গামারি।
জি জি জি, আচ্ছা,
এটা 6 ফিট বাই 6.5 ফিট, অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা।
এটা প্রাইস হলো মাত্র 45,000 টাকা।
আচ্ছা,
এখানে আরেকটা আলমারি আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখেন, এটা হলো পিলার ডিজাইন বলি।
3 পার্টের পিলার ডিজাইন, এই যে পিলার, এই যে দেখেন।
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন।
জি,
এটা সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট, আর ভিতরে গামারি কাঠ থাকবে চিটান্ডিক।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 45,000 টাকা।
এটা প্রাইস পড়বে 45,000 টাকা, 45,000।
আচ্ছা
এখানে আরেকটা আলমারি আছে, দর্শক ভাইদেরকে দেখেন।
আচ্ছা, দর্শকদেরকে দেখাই, একটু ভালো পজিশন থেকে দেখাই। এই যে দেখেন দুই পার্টের আলমারি এটা।
এটা পাই আমরা পার্টি ডিজাইন বলি।
জি,
এটা ফাইবারটা দর্শক ভাইদেরকে দেখা দেন, অরিজিনাল চিটান্ডিক সেগুন, একেবারে শুকনো মাল ভাই, একশোটা জয়েন্ট কাটবে না, ফাঁকা হবে না, ভাঁকা হবে না, কিচ্ছু হবে না।
শুকনা মাল। জি, কিচ্ছু হবে না,
হ্যাঁ, ফাইবার গুলো দেখেন দর্শক ভাইদেরকে দেখেন, দেখেন।
খুবই সুন্দর ফাইবার। তো এটার সাইজটা কত?
এটা 4 ফিট বাই 6.5 ফিট, এটার প্রাইস পড়ে মাত্র 26,000 টাকা মাত্র।
জি, 26,000 টাকা মাত্র। আচ্ছা, নকশা নকশা নকশা,
এখানে আরেকটা আলমারি আছে, দর্শক ভাইদেরকে দেখেন, নকশা একদম ফোম প্যাডিং এর মধ্যে রিং দেওয়া আছে, নিচ থেকে উপর পর্যন্ত।
জি,
দর্শক ভাইদেরকে আস্তে আস্তে দেখা যায় ভরপুর নকশা বললে হয়।
ভরপুর।
এটা একদম চিটান্ডিক সেগুন, আউটসাইড, ভেতরে চিটান্ডিক ঘামারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এর সাইজটা হলো 4 ফিট বাই 7 ফিট।
জি,
আর দর্শক ভাই দেখতেই পাচ্ছেন একদম হাতে খোদাই করা নকশা, অনেক সুন্দর।
হাতে, জি জি জি,
এটা আনকমপ্লিট আছে, আমরা বিক্রি পরে আমরা কমপ্লিট করে দিলাম যে যে কালার চান।
হ্যাঁ হ্যাঁ, 28,000 টাকা।
এটা প্রাইস হলো মাত্র 28,000 টাকা, 28,000।
আচ্ছা, ওকে,
এখানে আরেকটা অর্ডার আছে দেখেন, এটা হলো চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, সাইডে কাঠটা সেগুন কাঠটা একটু দেখা যায়, সাইডে যদি দেখানো যায়,
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে খুবই সুন্দর।
এটা 100% সেগুন কাঠ। এটা সাইজটা হলো 4.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা,
এটা প্রাইস পড়ে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা।
এখানে আরেকটা অর্ডার আছে দেখেন, এটারও কাঠ দেখা যায়, কাঠ দেখানো যায়, সাইডে কাঠ দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে একটা হয়তো, এই যে সাইডে দেখলে আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর কাঠ।
এটা ভাই চারটা ডয়ার, একটা পাল্লা, এটা 4.5 ফিট বাই 5 ফিট।
হুম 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 হুম
এটা প্রাইস পড়ে মাত্র 22,000 টাকা।
হুম হুম, 22,000 টাকা। আচ্ছা,
এখানে আরেকটা অল্প দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, পায়াতেও ডিজাইন করা আছে, সাইডের ডিজাইন করা আছে।
সাইড গুলোতে। আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে ঘামারি কাঠ, আউটসাইড হলো চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ,
আর সাইজটা হইলো 4.5 ফিট বাই 5।
ওকে,
এই প্রাইস মাত্র 25,000।
25,000 টাকা। আচ্ছা,
এখানে আরেকটা অর্ধ বছর দেখেন, একটা দুইটা চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
ড্রয়ার আছে, একটা পাল্লা। জি জি, তাহলে সব আউটসাইড সেটা
জি জি, ভিতরে খোদাই করা কাজ করা আছে, ভিতরে ঘামারি কাঠ, আর নিচে ওই ডয়ারের নিচে হলো গর্জন পাইপ, অরিজিনাল গর্জন পাইপ।
খুবই সুন্দর সাইডের ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
এখানে আরেকটা অর্ডার আছে দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, চারটা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
হুম হুম
আর কাঠের ফাইবারটা দর্শক ভাই দেখতেই পারতেছেন, অনেক সুন্দর ফাইবার, একেবারে হাতে খোদাই করা নকশা।
হুম হুম হুম,
এটার প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। আচ্ছা, এখানে একটা 3 পটার আলমারি আছে ভাই।
জি ভাই দেখেন, এটা হলো আপনার পাটের ডিজাইন বলি, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা নিচেও পাটি আছে,
জি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ,
হ্যাঁ পাটি করা আছে দেখেন।
খুবই সুন্দর, ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাঠের কোয়ালিটিটা খুবই ভালো, খুবই দারুণ। এটার সাইজ কত ভাই?
এটা সাইজ 6 ফিট বাই 6.5 ফিট বা 6.5 ফিটের ওভার হবে, 6.5 ফিটের বললাম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অরিজিনাল সেগুন কাঠ, আর পাল্লাটা হবে পাকা 700টা, অরিজিনাল চিটাগং সেগুন, আউটসাইড ভিতরে চিটাগং নয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এর প্রাইস মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। ও, এখানে কিন্তু আরো দুইটা আলমারি আছে, এই যে
দেখেন এই আলমারি দেখেন, দর্শক ভাইদেরকে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখাবেন,
দুই পাটের আলমারি, হ্যাঁ, নিচ পর্যন্ত সেম টু সেম ডিজাইন, কাঠের কোয়ালিটিটা খুবই দারুণ কোয়ালিটি।
হ্যাঁ গাছটা দেন। এটা ভাই পাকা 1 ইঞ্চি পাল্লা, পাল্লা অরিজিনাল সেগুন কাঠ।
1 ইঞ্চি পাল্লা। হ্যাঁ হ্যাঁ
এটা সাইজটা হলো 4 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা হলো মাত্র 26,000।
26,000 টাকা।
ওখানে আরেকটা আছে দেখেন, নিচ থেকে দেখা যান, নিচে নিচে দেন, একদম একদম নকশা নকশা।
ভরপুর ডিজাইন, মাথা থেকে পা পর্যন্ত ডিজাইন, নকশা নকশা আসলে।
জি ভাই, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
হুম হুম
এটা সাইজটা হইলো 4 ফিট বাই 6.5 ফিট, আর প্রাইসটা হইলো আপনার 27,000 টাকা।
হুম, 27,000 টাকা। দর্শক, আমরা মোটামুটি আপনাদেরকে এই ভিডিওতে ওয়ার্ডরোব দেখালাম, আলমারি দেখালাম। সো আমাদের এই শোরুমে যে কটা ডিসপ্লে আছে সে কটা দেখানোর চেষ্টা করছি। গোডাউনে কিন্তু আরো বেশি ডিজাইন আছে, আপনারা সরাসরি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। বাকি চারটা শোরুম।
আমাদের এখানে প্রায় চারটা শোরুম, চারটা শোরুম।
আচ্ছা আচ্ছা
কাস্টমার ভিডিও করলে আমি চারটা শোরুমে দেখাবো, একটা কম দেখাবো।
আচ্ছা আচ্ছা,
ওনাদের আমার চারটাতে সাইনবোর্ড দেওয়া আছে, চারটাতে সাইনবোর্ড দেওয়া আছে।
সাতটাতে সাইনবোর্ড থাকে।
শুধু আমি একটা দোকান ভিডিও করি, আমার এরকম সুকেস দেখেন, দেখেন দর্শক ভাই দেখেন, এরকম সুকেস আমার 20 পিস আছে।
আচ্ছা আচ্ছা, আরো 20 পিস আছে
হ্যাঁ, এরকম কাঠ আছে এই দোকানে আছে আমার 45 টাকা 50 টাকার আছে আমার।
শুধু এই শোরুমে,
হ্যাঁ, এই শোরুমে আমাদের টোটাল খাটে এমন আছে 200 থেকে 250 পিস।
250 পিস।
হ্যাঁ, আমাদের মডেলের শেষ নেই। আপনারা যারা অনলাইনে নিতে চান, তো নিলেন আলহামদুলিল্লাহ। যারা অফলাইনে নিতে চান এটাও আলহামদুলিল্লাহ, আপনি আসবেন, চাকা যাবেন, আমাদের দোকানটা দেখা যাবেন।
নিতে পারবেন।
আর আমরা যেটা যে কাঠ বলছি, আপনার কাঠে আমাদের কথা এবং কাঠ ঠিক আছে কিনা, আর আমাদের মান ঠিক আছে কিনা দেখে শুনে বুঝে নেবেন।
হুম হুম
আর আমাদের কোনো প্রোডাক্ট যদি যেটা ধরে এটা আমি সেগুন কাঠ বলছি, যদি এটা আপনি ভুল প্রমাণ করে দিতে পারেন, সেক্ষেত্রে আমি এরকম 20 পিস শোকেস আপনাদেরকে আমি ফ্রি দেবো।
ফ্রি দেবেন।
হ্যাঁ, আমি মুসলমান অর্ডার দিচ্ছি, আমি 20 পিস মাল আমি ফ্রি দিব, প্রমাণ করতে পারলে, ভুল প্রমাণ করতে পারলে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আশা করি কি গ্যারান্টি দেবো, রাইট, এটাই
এর চেয়ে আর কি গ্যারেন্টি দেবো না, বুঝছেন? যদি কেউ প্রমাণ করতে পারেন, দক্ষ লোক নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসেন বা ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, আমি যা যা বলছি তার বিকল্প প্রমাণ করতে পারলে যে কোনো প্রোডাক্ট, শুধু শোকেস না, খাটের মধ্যে, ডাইনিং এর মধ্যে, যে সব প্রত্যেকটি প্রোডাক্টের মধ্যে আমার ভুল প্রমাণ দেখাতে 20 পিস মাল আমি ফ্রি দেবো।
ফ্রি পাবেন, ফ্রি।
হ্যাঁ, আপনি বাজি কিনলে হলো আমাদের দোকানটা ভিজিট করতে পারেন, যে অন্তত 20 পিস মাল তো আমি খাবো ভুল হলে, এইভাবে আইসা দেখে দেন।
আচ্ছা জি, আসলে
হ্যাঁ, তারপরে আসেন আপনি, আসিয়া তাকায় যান।
আসলে আসলে আমাদের পক্ষ থেকে আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে খুবই কনফিডেন্স, আপনি এ বিষয়ে কোনো সংশয় রাখতে পারবেন না দর্শক আপনারা। সো আশা করতেছি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কি বলবো যে মন ছুঁয়ে যাবে আমাদের ডিজাইনগুলো। তো সেই প্রত্যাশা রাখতেছি আমি, তো সেই প্রত্যাশা রাখতেছি আমরা। আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, তবে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট ভিডিও নিয়ে আসতেছি। তো নতুন ভিডিওতে চোখ রাখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।